অনেক মানুষ যাকাতের পয়সা দিয়ে বড় বড় মার্কেটে গিয়ে সস্তায় কিছু শাড়ি লুঙ্গি কিনে আনে যাকাত দেওয়ার জন্য, যেগুলা দুইশো আড়াইশো তিনশো টাকা দামের শাড়ি লুঙ্গি বা এই দামের কিছু জিনিস কিনে এনে গরিব অসহায় মানুষদেরকে যাকাত হিসেবে চালিয়ে দেয়। এমন মানুষ আছে না নেই? আমি দেখেছি আমাদের গ্রামগঞ্জে এই ধরনের কিছু মানুষ দেখেছি, যারা এই যাকাতের অর্থ ধরেন তার উপরে যাকাত ফরজ হয়েছে এক লক্ষ টাকা, সে এক লক্ষ টাকা একজনকে দেয় না, এই সমস্ত টাকাগুলো নিয়ে বড় কোনো মার্কেটে গিয়ে বেশ কিছু শাড়ি শো দুইশো শাড়ি কিনে আনে, লুঙ্গি কিনে আনে, গেঞ্জি কিনে আনে, আরও বিভিন্ন বিষয় কিনে এনে মানুষদেরকে সেগুলা দান সৎকার করে রমজান মাসে এই ধরনের দেয়, আমরা দেখেছি চোখে। কিন্তু আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বুহু, ওই মানুষ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হবে না, লি আখিহি লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, সেই নিজের জন্য যা পছন্দ করে আরেকজনের জন্য সেটা পছন্দ করতে পারে না, দিতে পারে না, সেই ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে। আমি যদি আমার জন্য এক হাজার টাকা দামের একটা পাঞ্জাবি পছন্দ করি, আল্লাহ নবী বলেন আপনি যখন কোনো গরিবকে কোনো কিছু দিতে চান, আপনিও আপনার জন্য যেটা পছন্দ করেছেন, আপনি যাকে গরিব যাকে আপনি কিছু দান করবেন তাকেও যেন আপনার সমমূল্যের সমপছন্দের জিনিসটা যেন আপনি তাকে দান করেন, তাহলেই পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কোনো বৈষম্যতা আছে? কথা বলে না। ইসলামে কোনো বৈষম্য আছে? নাই বলেন, আছে কোনো বৈষম্য? আল্লাহ রসুল বলেছেন নিজের জন্য যা পছন্দ করবে আরেকজনকে দেওয়ার ক্ষেত্রে ঠিক একই জিনিস, একই দামের, একই পছন্দের, একই মানের জিনিস হইতে হবে। এটার নামই তো ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইসলাম আমরা পালন করি না, আমাদের মধ্যে বিরাট বৈষম্যতা রয়ে গেছে। আমি পরব হাজার টাকা দামের পাঞ্জাবি, আমি যখন আরেকজনকে দান করব তখন দিই দুইশো তিনশো টাকা দামের পাঞ্জাবি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই এই বৈষম্যতা ইসলাম পছন্দ করে? বলেন না, ইসলাম পছন্দ করে? ইসলাম ওইটাকেই প্রাধান্য দিয়েছে। যারা পয়সাওয়ালা, যারা ধনাঢ্য ব্যক্তি আছে, যাদের উপর যাকাত ফরজ, তারা যখন যাকাত দিবে তখন আর যাকাত দেওয়ার আরেকটা সিস্টেম হলো, ধরেন আপনার উপর এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা যাকাত ফরজ হয়েছে, আপনি এই পঞ্চাশ হাজার টাকা আপনি এক হাজার দুই হাজার করে একশো জন মানুষকে দেওয়ার দরকার নাই। আপনার সবচাইতে নিকটাত্মীয়, সবচাইতে আপনজন, প্রতিবেশী অথবা আপনার হকদারের মধ্যে যিনি সবচাইতে অধিক হকদার, সেরকম ব্যক্তিকে বাছাই করে ওই পঞ্চাশ হাজার এক লাখ যা ফরজ হয়েছে সব টাকাগুলো একজনকে দিয়ে তাকে একটা ইনকামের ব্যবস্থা করে দেন।
এইটাই ইসলাম সমর্থন করে। ধরেন আপনি একজন ব্যক্তিকে একটা বর্তমান টমটম রিক্সা হয়েছে, আপনি একজন ব্যক্তিকে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দিয়ে আপনি একটা টমটম কিনে দিয়েছেন বা রিক্সা নিয়ে দিয়েছেন, সেই ব্যক্তি দেখবেন এটা নির্ভর করে তার পরিবারটা খুব সুন্দরভাবে চলতে পারবে। ইসলাম যাকাত দিতে বলেছে এইভাবে। এখন আমরা দেই যাকাত, এক লক্ষ টাকা যাকাত ফরজ হলো, এগুলো এক হাজার মানুষের মধ্যে বিলি করি। কারণ কি? আমার যাকাতের অর্থ যখন এক হাজার ব্যক্তির কাছে যাবে, এক হাজার ব্যক্তি আমাকে বাহবা দিবে, আমার প্রশংসা করাবে। এই নিয়তে আমরা যারা যাকাত দেই, দেওয়াটা ঠিক আছে, কিন্তু কবুল করার মালিক যিনি, তিনি বলছেন যাকাত দেওয়ার সিস্টেমটাও এটা নয়, এটা কবুলও হবে না। এটা শুধু দিতে পারছে, দিচ্ছে, দিবে, কিন্তু এটা কবুল হবে না। কারণ আমাদের ম্যাক্সিমাম দান সৎকাগুলো হয় লোক দেখানোর জন্য। সেই জন্য আমাদের ম্যাক্সিমাম দান সৎকা আল্লাহ দেখবে, শুনবে, কিন্তু কবুল করবে শুধু আমাদের লৌকিকতার কারণে। তাহলে যাকাত দেওয়ার সিস্টেম কি? আপনি একজনকে, অথবা আপনার যদি তিরিশ চল্লিশ হাজার টাকা যাকাত ফরজ হয়, ওই তিরিশ হাজার টাকা দিয়ে কোনো যাকে দিবেন তাকে একটা গরুর বাছুর কিনে দেন, সে ওইটা থেকে আস্তে আস্তে স্বাবলম্বী হবে। একটা রিক্সা কিনে দেন, অথবা একটা চার দোকান বা একটা যে কোনো মুদির দোকানের ব্যবস্থা করে দেন, একটা ব্যবসার সুযোগ করে দেন। এতে করে সে আর আগামী বছর আপনার কাছে আর যাকাত চাওয়ার কোনো সুযোগ থাকবে না। এখন আমাদের সমাজে যেটা হয়, আপনি এই বছর আপনি একজনকে যাকাতের অর্থ থেকে একজনকে লুঙ্গি একটা দিলেন, শাড়ি একটা দিলেন, বা আরো আনুষঙ্গিক সব মিলে এক হাজার টাকার জিনিস দিলেন, তাতে কি হলো? সে যেই অসহায় সে অসহায়তেই রয়ে গেল, তার কোনো পরিবর্তন হলো না। যাকাত দেওয়াটা এই জন্যই ফরজ করেছেন, ধনীদের পাশাপাশি গরিবরাও যেন সচ্ছলতার জীবন যাপন করতে পারে, সেই জন্য আল্লাহ যাকাতকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যেই সিস্টেমে যাকাত দেই, ওই সিস্টেমে যাকাত দিতে থাকলে যেই গরিব সেই গরিবেই থেকে যাবে, যেই ধনী সেই ধনী তার বরাবর রয়ে যাবে, সমাজের কোনো পরিবর্তন হবে। তাহলে আমরা যাকাত দিব একজনকে, আপনার উপরে যা যাকাত ফরজ হয়েছে সেই যাকাত একজনকে দিয়ে স্বাবলম্বী করে দেন, দশজনকে দিয়ে নাম করানোর দরকার নাই। আপনি যদি সত্যিকার অর্থে যাকাত আদায় করতে চান, একজনকে দেন, সে একজনের পিছনে আরো পাঁচজন পরিবারের মানুষ আছে না, সবাই স্বাবলম্বী হচ্ছে। তো এমন অনেক পরিবার আছে একজন বাবার উপর পুরো পরিবার ডিপেন্ড করে, সেই বাবার ইনকাম থেকে পাঁচজন সাতজনের পরিবার চলে। এমন পরিবার আছে না নেই? কথা বলেন, আছে না? তা আপনি ওই রকম একজন ব্যক্তিকে টার্গেট করে যাকাত দেন, তার ইনকাম সোর্স কি দেখেন, তার আয়ের উৎসটা কি দেখেন, দেখে সেই যদি তা আর তার আয়ের উৎস যদি তেমন ভালো কিছু না থাকে, আপনি তাকে একটা দোকানের ব্যবস্থা করে দেন, একটা গরুর গাভী বাছুর কিনে দেন, অথবা একটা রিক্সা টমটম কিনে দেন। সেই ইনকাম থেকে ব্যবহার করে তার পুরো একটা পরিবার সে খুব সচ্ছলভাবে চলতে পারবে। ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ।